হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনারা দেখতে পারতেছেন আমার মাঝে দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চা হচ্ছে এই দুইটা মাছ ধরছে। ধরার পরে বলতেছে, ভাইয়া আমাকে একটা ভিডিও করবেন? তখন আমি বললাম যে কি ভিডিও করব তোমার? তখন বলতেছে, ভাইয়া আমরা দুইটা প্লেন মাছ ধরছি, এই প্লেন মাছের দুইটা ভিডিও করেন, আমাদের দুজনের দুইটা ভিডিও করেন। তা আমি বললাম ঠিক আছে, সমস্যা নাই। আমি জানি আপনারা সবাই চিনেন এই মাছটাকে, সবাই দেখছেন অনলাইনে, আর আজকে দেখান হচ্ছে বাস্তবে দেখেন প্লেন মাছ আসলে দেখতে খুবই সুন্দর। এই প্লেন মাছ আসলে যারা দেখেন নাই তারা মিস করবেন। এত সুন্দর প্লেন মাছ ভাই বলার বাইরে। দেখেন উঁচু করে ধরে রাখছে কত বড় মাছটা। আর দেখেন খুবই ভালো লাগছে দেখতে। দুইটা বাচ্চা খুবই খুশি, দুইটা বাচ্চা খুবই হ্যাপি। তারা আজকে আসলে তাদের ভিডিও করতেছে, তারা অনেকটা আসলে মানে আনন্দিত যে তাদের ভিডিও করতেছি আমি। তারা বলতেছে ভাইয়া আমাদের ভিডিও আজ পর্যন্ত ফেসবুকে ছাড়ে নাই, ইউটিউবে ছাড়ে নাই। তা আমি বলছি সমস্যা নাই, আজকে তোমাদের এই আনন্দের মাঝে তোমাদের ভিডিও করে আমি ফেসবুক পেজে ছাড়বো এবং ইউটিউব চ্যানেলেও ছাড়বো, তোমাদের ভিডিও দর্শকে দেখবে। তা যাক, মাছ দুইটা দেখে অনেক ভালো লাগলো। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি আরও জানা মতে এই প্লেন মাছ আসলে আপনারা সামনের পার খুবই কম দেখছেন, তার কারণ সচরাচর এসব মাছ পাওয়া যায় না। আর আমি এখন আছি হিজলার ট্যাগ, বোম্বাই শহর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হিজলার ট্যাগ, বরিশালের ভিতরে বোম্বাই শহর। ছোট একটা বাচ্চারা দেখতে পাচ্ছেন, সে একটা মাছ ধরছে। এই মাছের নাম কি?
প্লেন মাছ।
প্লেন মাছ। এই মাছ কি মুসলমানরা খায়?
জি না।
এই মাছ হচ্ছে মুসলমানরা খায় না, এটা আমিও জানি। তা ছোট বাচ্চাটা আসলে খুবই ভালো লাগলো তারা দেখে। তাই মাছ ধরে তুমি কি খুশি?
জি।
তাই এখন তুমি এই মাছ কি করবা?
নদীতে ছাড়বো।
নদীতে ছেড়ে দিবা?
জি।
তা ধরছো কেন?
এই একটু দুষ্টামি করো না।
একটু দুষ্টামি করার জন্য ধরছে। তার কারণ আসলে বাচ্চাটা অনেক কিউট, সে গেলাম ছোট মানুষ, ঠিক আছে, সে অনেক আনন্দ পাচ্ছে এই মাছটা ধরে, অনেক আনন্দ পাচ্ছে। এখন সেই মাছটা দেখেন রশি দিয়ে বাঁধছে, রশি দিয়ে বাঁধতে এখন হচ্ছে যে আমরা ছোটকালে আট বছর বয়সে যখন ওই যে মাটির তল থেকে যে কেঁচু পিছে মাছ মারতাম বড়শি দিয়ে, যে বড়শিতে কখন টিপ দেবে একটা মাছ বাঁধবে, ঠিক সেরকমের সুতা বাঁধছে। সুতা বাঁধতে এখন মাছটা ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পরে ওই ছোট বাচ্চারা যেরকম দেখেন না বড়শি বেয়ে মাছ মারে, ওরকম এই মাছটা ধরে এসে টান দেবে, ঠিক আছে। তা তুমি কি সাঁতারতেই পারো?
জি।
ভাই, মাছটা সম্পর্কে কিছু বলেন।
তা সাঁতারে
এই যে এই মাছটা যে মারা মারা থাকে, কিন্তু পানি দিলে পরে মানে বর্ষাকালে এই মাছটা জীবিত হয়ে ওঠে।
আচ্ছা, এই মাছটা নাকি মারা থাকলেও নাকি বর্ষাকালে জীবিত হয়ে যায়, এটা তুমি কি জানো? বলো বলো, সমস্যা নাই। এটা কি মাছটা এই যে কথা কথা এখন যদি মারা যায় মাছটা, মারা গেলে পরে কি বর্ষার সময় কি মাছ কি আবার হঠাৎ জীবিত হয়ে যায়? এটা কি সত্য ঘটনা?
তুমি মাছটার মুখটা ঘুরাই দেখাও, কারণ অনেকে অনলাইনে দেখছে কিছুটা হয়তো, তাইলে হয়তো সবাই চিনতে পারবে।
মাছটার মুখটা ঘুরে
এই নিচেরটা দেখাও, নিচের নিচের পাশ।
নিচের পাশটা দেখো,
এই যে মাছটা সবাই দেখলে হয়তো চিনতে পারতেছেন যে এই মাছটা পানি দিলে হয়তো জীবিত হয়ে ওঠে।
দেখেন এই যে মাছটা অরিজিনাল প্রকৃত সবাই অনলাইনে দেখছেন, আর এখন দেখানো হচ্ছে লোকে একদম রিয়েল। দেখেন রিয়েল একদম মাছটা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।